আমি এখন আলোচনা করব বাড়ি বা ঘর নির্মাণ সম্পর্কিত নীতিমালা ও মাসাইল নিয়ে। উত্তম প্রতিবেশী দেখে তার পাশে বাড়ি বা ঘর নির্মাণ করতে হবে, তাহলে সে বাড়িতে বসবাস শান্তিদায়ক হবে। হারাম অর্থে বাড়ি বা ঘর বানাবে না। হারাম অর্থে নির্মিত বাড়ি বা ঘরে বসবাস করা মাকরুহ তাহারিমি। সুদভিত্তিক লোন নিয়ে বাড়ি ঘর নির্মাণ করা নাজায়েজ, তাহলে সে বাড়ি বা ঘরে বরকত হবে না। গৃহ নির্মাণের সময় নিয়ত রাখতে হবে যে এতে আল্লাহর ইবাদত করা যাবে এবং শীত গ্রীষ্ম থেকে রক্ষা ও ইজ্জত আবরু ইত্যাদি হেফাজত করা যাবে। ঘর বা বিল্ডিং এর প্রতি তলা যতটুকু উঁচু হলে প্রয়োজন সম্পন্ন হয় তার চেয়ে বেশি উঁচু না করা সুন্নত। ঘর বা বিল্ডিং এ কোনো প্রাণীর ছবি বা মূর্তি বানানো নিষেধ। বাড়ি বা গৃহে পেশাব পায়খানা, গোসলখানা ও অজুখানা বানানো সুন্নত। পেশাব পায়খানার স্থান এমনভাবে বানাবে যেন বসতে গিয়ে কেবলার দিকে মুখ বা পিঠ না হয় এবং যেন বসে পেশাব করা যায়। বাথরুমে পেশাব পায়খানার স্থান ও অজু গোসলের স্থানের মধ্যে দেওয়াল বা পার্টিশন দিয়ে আলাদা করে নেবে, যাতে অজু গোসলের সময় সংশ্লিষ্ট দোয়াগুলো পড়া যায়। আলাদা না থাকলে অজু গোসলের স্থানকেও পেশাব পায়খানার ঘরের অন্তর্ভুক্ত ধরা হবে এবং সেখানে দোয়া দরুদ পড়া বা আল্লাহর নাম উচ্চারণ করা যাবে না। অজুর স্থান এমনভাবে বানাবে যেন অজুর জন্য উঁচুতে কেবলামুখ হয়ে বসে অজু করা যায়। কোনো রুমের পশ্চিম দেওয়ালে সে বেসিন লাগাবে না, কেননা বেসিনে কফ থুতু ফেলাও হয়ে থাকে। তাই পশ্চিম দেওয়ালে বেসিন লাগালে কেবলামুখ হয়ে কফ থুতু ফেলানো হবে, যা বেআদবি। থুকদানি রাখার ব্যাপারেও এদিকে খেয়াল রাখবে। একান্তই যদি পশ্চিম দেওয়ালে এগুলো থাকে তাহলে কফ থুতু ফেলার সময় মাথা নিচু করে নিবে, তাহলে বেয়াদবি থেকে রক্ষা পাওয়া যাবে। বাড়ি বা ঘরে মেহমানখানা বা গেস্ট রুম রাখাও সুন্নত। মেহমানখানা যথাসম্ভব এমন স্থানে বা এমন পাশে রাখবে যেখানে গায়রে মাহরামা পুরুষেরা ঘরের মহিলাদের স্বাভাবিক আওয়াজ শুনতে না পায় বা মহিলাদের পর্দার ব্যাঘাত না ঘটে। যথাসম্ভব গৃহ বা দেওয়াল এমনভাবে বানানো যাতে অহেতুক প্রতিবেশীর বাতাস বন্ধ হয়ে না যায়। সম্মানিত ভিউয়ার্স, তাহলে চিন্তা করুন, আমরা এই ধরনের বাড়ি কত বানাই যা ইসলাম কখনো সাপোর্ট করে না, যেটা ইসলাম বিরোধী হয়ে যায়, মানুষকে কষ্ট দেওয়া হয়ে যায় এবং আপনার বাথরুম, পেশাব, পায়খানা, গোসল করার জন্য আমাদের জন্য বড় কষ্টদায়ক হয়ে যায়, যেটা ইসলাম বিরোধী। এই জন্য আসুন আমরা ইসলাম যেটাকে সাপোর্ট করে ইসলাম মোতাবেক আমরা কাজ করব, ইসলাম মোতাবেক আমরা আমাদের বাড়ি বা ঘর বা গৃহ নির্মাণ করব, যাতে করে আমরা শান্তিতে বসবাস করতেও পারবো এবং মহান আল্লাহ পাক আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে আমাদের প্রতি রহমত বর্ষণ করবেন। আমিন।